গুড মর্নিং এভরিওয়ান, আশা করি খুবই ভালো আছো। আর যা গরম পড়েছে, এই গরমের মধ্যে ভালো থাকাটা খুবই চাপের, তবুও আমাদের ভালো থাকতে হয়, কিছু করার নেই। আর আজকে আমার ছেলের কিন্তু দ্বিতীয় দিন স্কুল। প্রথম দিনের স্কুল যাওয়াটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা ভীষণ পছন্দ করেছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর এই যে দ্বিতীয় দিন স্কুল যাচ্ছে, এটা কিন্তু একইভাবে মানে সকাল সাতটার সময় ঘুম থেকে ডাকার সঙ্গে সঙ্গে উঠে পড়েছে, তারপরে ড্রেস ট্রেস পরে খুবই মজা করে মানে রেডি হয়েছে। তবে আগের দিনের থেকে একটা জায়গায় একটুখানি পার্থক্য ছিল, সেটা হলো যে ওই টিফিন বানিয়ে দেওয়া। আগের দিন কেক কিনে দিয়েছিলাম, তার মধ্যে একটুখানি কেক খেয়ে আর বাকিটা ফেরত নিয়ে এসেছিলো। আর আজকে আগে থেকে বলে দিয়েছিল মাম্মা আমাকে কিন্তু টিফিন বানিয়ে দেবে, সেটা কি না পকোড়া। পকোড়া ও স্কুলে গিয়ে খাবে, ভাবতে পারছো তো। আমি শেষে ভাবলাম যে পকোড়া তো স্কুলে নিয়ে যাওয়া যায় না, তবে একটুখানি পকোড়ার মতো করে দিলে কেমন হয়। তাই কিছু সবজি নিয়ে আর তার সাথে একটু আটা দিয়ে একটুখানি বাটার লাগিয়ে একটু বড়া বড়া মতো করে দিয়েছিলাম। আর সেগুলো কিন্তু খুব মজা করে টিফিন বক্সে ভরে আর খুব মানে কি আনন্দ পেয়েছে। জানি না স্কুলে খাবে কি না, আবার বাড়ি থেকে যাওয়ার সময় কিন্তু একটু খেয়ে নিয়েছে। তো যাই হোক, এখন আমরা স্কুলে চলে এলাম তাড়াতাড়ি করে, মানে আটটা পঁয়তাল্লিশের মধ্যে ঢুকে গেছিলাম। আগের দিন একটু তাড়াতাড়ি এসেছিলাম, পরের দিন আবার একদম ডট টাইমেই ঢুকেছি। তারপরে ছেলেকে কিন্তু একদম মানে স্কুলে ক্লাসে বসানোর আর সুযোগ দেয়নি। আজকের একটু গেটের মানে ভেতরে একটা গেট আছে, সেই ভেতরের গেটে আমাদেরকে ছেড়ে দিতে হয়েছিল, আন্টিদের হাত ধরে সবাই চলে গেছিলো। তবে দ্বিতীয় দিন বাচ্চারা প্রচুর কেঁদেছিল। হঠাৎ করে বাবা মারা বাচ্চাদেরকে আন্টিদের হাতে তুলে দিয়ে চলে আসছে না, ওটা দেখে ওরা অনেকেই ভয় পেয়ে গেছিলো। তো আমাদের কুট্টুস কিন্তু কান্নাকাটি করেনি, ও ঠিক চলে গেছে আন্টিদের হাত ধরে। তো আমার দেখে ভয় লাগছিল, তো কী আর করা যাবে, ওকে ছেড়ে দিয়ে তারপরে আমরা তিনজন বন্ধু হয়ে গেছি ওখানে গিয়ে। তো পাশে একটা খুব সুন্দর বাগান বাড়ির মতো ছিল, মানে সামনে একটা পুকুর আছে সুন্দর, সেখানে গিয়ে ওয়েট করছিলাম। ওই এক ঘন্টাখানি গল্প করতে করতে কোনোভাবে সময় কেটে গেল। আর যেই নটা পঁয়ত্রিশ বাজলো তখন থেকেই কিন্তু গেটের সামনে সব বাবা মা লাইন দিতে থাকলো যে এবার আমরা ঢুকবো, ভেতরে গিয়ে বাচ্চাদের নেবো। যেন কতক্ষণ বা কতদিন যেন বাচ্চাদের ছেড়ে বাবা মারা বাইরে ছিল। প্রথম প্রথম একটু তো হবেই, তারপরে কিন্তু আস্তে আস্তে সব কিছু সয়েই যাবে। তো তারপরে ওই নটা পঁয়তাল্লিশে গেট খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা বাচ্চা নিতে ঢুকলাম ভেতরে, মানে নেওয়ার সময় কিন্তু ভেতরে ঢুকতে দিয়েছিল। তো চলো কুট্টুসকে নিয়ে নিই, আমরা দুজনই আজকে ঢুকেছি।
ও ঠিক ছিল ম্যাম? ম্যাম ঠিক ছিল?
ছুটি হতেই কিছু বাচ্চা কিন্তু বেশ মজায় আছে, আর কিছু বাচ্চাই কিন্তু মন খারাপ এবং কান্নাকাটিও করছে। আর আমাদের কুট্টু চুপ করে বসেছিল, তবুও আন্টিকে জিজ্ঞাসা করছিলাম যে ও ঠিকঠাক ছিল কি না, তো ম্যাম বললো যে হ্যাঁ ঠিকই ছিল। আর এখানে দেখো এই বাচ্চাটা কি কাঁদছে কি বলবো, আর গার্জেনটা একটু যেতে দেরি করেছে। তো আমাদের কুট্টু সেই যে ওর বাবার হাত ধরে কি সুন্দর বেরিয়ে এলো।
আর কুট্টুস বাইরে বেরিয়ে এসেই কিন্তু বলছে যে আগে মাম্মাম তুমি টিফিন বক্সটা খুলে দেখো। আমি বলছি কেন, তুমি কি টিফিন খেয়েছো সব? বলে হ্যাঁ তুমি দেখো না আগে। ও নিজেই আমাকে টিফিন বক্সটা খুলে দেখালো, পুরো খালি, মানে সব টিফিনটাই খেয়ে নিয়েছে। কি আনন্দ পেয়েছে কি বলবো, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। তো আমার ছেলে যখন এই ধরনের টিফিন পছন্দ করছে তাহলে তো আমাকে এভাবেই বানিয়ে দিতে হবে। তার জন্য দেখো আমরা স্কুল থেকে এই যে কাটাখালে এসে কিছু বাজারঘাটও করলাম, কারণ প্রত্যেক দিন তো এবার টিফিন দিতে হবে। তাছাড়া আমার ভেজ স্টোরি রান্নাবান্নাও রয়েছে, তার জন্য কেনাকাটা করে আমরা বাড়ি ফিরে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপর আবার ভেজ স্টোরি রান্নাও করেছি, আর ভিডিও করা হয়নি। আর এখন দেখো সন্ধে হতেই রেডি হয়ে নিয়েছি, কারণ চাম্পাহাটি যাব। আগের দিন ডাক্তার দেখিয়েছিলাম, রিপোর্টও করানো হয়ে গেছে, সেই রিপোর্টটা ডাক্তারকে দেখাতে হবে। আর তাছাড়া ফেরার সময় আবার আমার মামা শ্বশুরকে দেখে ফিরবো। আমার শ্বশুর শাশুড়ি বিকেলের দিকে বেরিয়েছে, আর আমরা যেহেতু রান্না করছিলাম সেই জন্য দেরি হয়ে গেছে, আর এখন সন্ধে টন্ধে দিয়ে যাচ্ছি। তবে মামার অবস্থা খুবই খারাপ, আর সবে হসপিটাল থেকে নিয়ে এসে আবার কোথাও নিয়ে যাবে বলে ভাবছে, মানে ঠিক করে উঠতে পারছে না কোথায় নিয়ে গেলে ভালো হবে বা সুস্থ হবে। এই যে পিয়ারলেসে প্রায় এক সপ্তাহ মতো ছিল, কিন্তু কোনো রকম ইমপ্রুভ হয়নি, সেই জন্য বাড়ি নিয়ে এসছে। তো তাই জন্য আমরা সবাই দেখতে যাচ্ছি। আর মামার কি বলতো মিনি স্ট্রোক হয়েছিল, বেশ কয়েকবার হয়েছে এবং কেউ বুঝতেই পারেনি। আর শেষে এমন একটা পর্যায়ে চলে এসেছে যে এখন কিছু করারই নেই। এখন মানে কি বলছে যে ব্রেন পুরো শূন্য হয়ে গেছে, কিছু করা যাবে না, শুধু ওনার নিঃশ্বাসটুকু আছে, আর কিছুই করতে পারছে না। আর নল দেওয়া আছে, নলের সাহায্যে শুধু খাবারটা লিকুইডটা খাচ্ছে, এই অবস্থা। একজন পুরোপুরি সুস্থ স্বাভাবিক মানুষ কিন্তু হঠাৎ করে এভাবে পড়ে গেছে। আর তোমরা বলো যে এখন এমন একটা যুগ বা সময়ের মধ্যে দিয়ে আমরা কাটাচ্ছি না, মানে প্রত্যেকটা মুহূর্তে যেন টেনশন বা ভয়ের মধ্যে কাটাতে হয়। এই বুঝি আমি আজকে অসুস্থ হয়ে পড়লাম। সত্যি কথা কি আমারও ঠিক একইভাবে এতটা মানে শরীরে সমস্যা হচ্ছে যে কি বলবো, কি হয়েছে জানি না, আজকে রিপোর্ট নিলে বুঝতে পারবো। তো চলো আজকে একটু টেনশনের মধ্যে দিয়ে ব্লগটাকে এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর পাশে থেকো। টাটা।